জাহেলিয়াতের যুগে অজ্ঞতার যুগে নবী যখন আসেননি এমনকি ইউরোপে আমেরিকাতে ব্রিটেনে ওখানে মেয়েদেরকে ভোগ বিলাসের একটা পাত্রী হিসাবে গ্রহণ করত এমনকি তাদের যখন মাসে মাসে যে পিরিয়ড হতো তো তাদের বিছানা আলাদা করে দিত এহুদ নাসারা নাসারা আপনারা শুনেছেন তাদের মধ্যে আছে সেই নীতি যে মহিলাদেরকে ভোগ বিলাসের পাত্রী হিসাবে তাদের যখন পিরিয়ড হয় তখন তাদের বিছানা আলাদা তাদের থাকার জায়গা আলাদা ভাই আমার বন্ধু আমার আমার নবী যখন আসলেন নবী আসার পরে আমি আম করে দিলেন করে দিলেন এলাম সবাইকে জানিয়ে দিলেন যে না যখন মাসে মাসে ওই পিরিয়ড সময় হয়ে যাবে শুধু তার সাথে মেলামেশা করা যাবে না বাকি সমস্ত কাজ করা যাবে তার হাতে রুটি পাকা যাবে রুটি খাওয়া যাবে তার রান্না খাওয়া যাবে তার সাথে ঘুমানো যাবে সে বাড়িতে থাকবে একই বিছানায় থাকবে আমার নবী যখন আসলেন তখন সমস্ত সমস্ত কিছু এইভাবে সুন্দর করে শুনিয়ে দিলে যথেষ্ট পরিমাণে অধিকার দিয়ে এই ইসলাম একমাত্র ইসলাম ধর্ম আপনি পরিপূর্ণ অধিকার যদি একটা মানুষ আর মানুষের যে অধিকার সেই অধিকার যদি আপনি দেখতে চান পরিপূর্ণভাবে এই ইসলাম দিয়েছে এই কোরআন দিয়েছে আল্লাহ তা বারাকালা দিয়েছেন চিন্তা করুন তারপরে মনে করুন যে সেই ছোট্ট মেয়েটা যখন আস্তে আস্তে বড় হলো এবার স্কুলে পড়বে না মাদ্রাসাতে পড়বে না কি পড়বে সেটা অঙ্ক আপনাকে করতে হবে এমন করতে হবে না যে আপনি আপনার ছেলেকে দিলেন মিশনে আর আপনার মেয়েটাকে দিলেন ওরকম কোনো খারাপ জায়গাতে আপনি আপনার ছেলের জন্য এই অধিকার আপনাকে ঠিক করতে হবে আপনি আপনার ছেলের জন্য করছেন এক পড়াশোনার ক্ষেত্রে হোক ভাগ বন্টনের ক্ষেত্রে হোক কোনো জিনিস দেওয়ার ক্ষেত্রে হোক আপনি করছেন ছেলেদেরকে আর মেয়েদেরকে ছেলেদের এটাও কিন্তু হিসাব লাগবে এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন নির্ধারণ করে দিয়েছেন সেই হিসাবে আমাদের চলতে হবে ছেলে মানে ওই মুরগির মাংসর যে কলিজাটা আছে ওই বাবুটা খাবে আর মেয়েটা না খাবে এটা হিসাব পেয়েছেন বলে আমার ছেলেকে ওই ভালো জায়গাতে পড়তে দিব আর মেয়েটাকে ওই ভালো জায়গাতে পড়তে দিব না এই হিসাবটা কোথায় পেয়েছেন বলে ভাই আমার বন্ধু আমার ইনসাফ বিচার আপনার ছেলের সাথে যেমন ভাবে মেয়ের সাথে তেমন আস্তে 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 ধরুন যে বিয়ে শাদী হবে এবার বিয়ে ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন মেয়ের বাবা হয়েছেন বলে ছেলে খুঁজতে পারেন কি পারেন না বলেন আপনি মনে করুন যে আপনি মেয়ের বাবা ছেলে আপনি জামাই খুঁজতে পারেন কি পারেন না ভাই আমার বন্ধু আমার যেমন একজন ছেলের বাবা খুঁজতে বেরিয়ে যায় রাস্তায় রাস্তায় এলাকাতে এলাকাতে মেয়ের সে নিজের মেয়ের মেয়ের জন্য জন্য সাথে বিবাহ দেওয়ার সে নিজের জামাই পছন্দ মতো খুঁজতে পারে আমার বন্ধু আমার একটু ইতিহাসটা আবার আপনাদের সামনে আমি করছি সর্বপ্রথম ব্যবহার চরিত্রে মুগ্ধ হয়ে যখন খাদিজা রাজি আল্লাহ মাতে হাতে যখন তিনি কাজ করছিলেন ব্যবহার চরিত্র দেখে প্রথমে সর্বপ্রথম খাদিজা বলেছিলেন আমি তোমাকে বিয়ে করতে চাই প্রস্তাব দিয়েছিলেন বাবা নাই মা নাই শুধু চাচা বেঁচে আছে তিনি বললেন আমি কি করে বলবো আমার অভিভাবক আছে অভিভাবকর সাথে আলাপ হলো আলোচনা হলো তারপরে খাদিজার সাথে বিয়েতে রাজি হয়ে গেল কে প্রথমে দিলেন মেয়ের বাবা আর মেয়েও নিজের বর খুঁজতে পারে তবে অভিভাবকের রাজি হয়ে ভাই আমার বন্ধু আমার বিয়ের পর্বে যদি চলে আসি বিয়ের ব্যাপারে আল্লাহ ওয়া আল্লাহ রাসুলের কি নীতি আছে আল্লাহ ওয়া আল্লাহ রাসুলের কি বিধান আছে একটা বিয়েতে শুধু কি ছেলেদের জন্য অধিকার আছে যে নিজে বৌমা বউমা খুঁজবে নিজের বউ খুঁজবে নাকি ছেলেদের বাবার জন্য শুধু অধিকার দেওয়া হয়েছে যে নিজের বউমা খুঁজবে না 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 যেমন ছেলের বাবা খুঁজতে পারে বউমা যেমন ছেলে নিজের বউ খুঁজতে পারে তেমনি ভাবে একজন মেয়ে তারজন শিক্ষিত মেয়ে একজন ভালো মেয়ে তারজন দিনদারি মেয়ে সেও মনে মনে ভালো করতে পারে ঠিক করতে পারে যে একজন আমার পার আমি পছন্দ অনুযায়ী খুঁজতে পারে তবে তার জন্য শত্রু হলো তার অভিভাবককে সাথে রাখতে হবে যদি অভিভাবক ছাড়া বিয়ে করে নাই যদি ওয়ালি ছাড়া কোনো মেয়ে বিয়ে করে নাই আল্লাহর নবী বলছেন পানে কা হোয়া বাতিলুন পানে কা বাতিলুন পানে কা বাতিলুন যদি কোনো মহিলা বিনোদ পদে বিনু ওয়ালিতে যদি কোনো মহিলা অভিভাবক ছাড়া বিয়ে করে নাই তাহলে নবী বললেন তার বিয়ে বাতিল হয়ে যাবে তার বিয়ে বাতিল হয়ে যাবে তার বিয়ে বাতিল হয়ে যাবে অভিভাবকের সাথে থাকতে হবে অভিভাবকের রাজি অভিভাবককে রাজি করতে হবে অভিভাবক ছাড়া বিয়ে হবে না ভাই আমার বন্ধু আমার এই করে করে আপনি যদি এই বিয়ের পর্বে যদি খুঁজতে যান যে তাকে কি অধিকার দেওয়া হয়েছে তো যেমনি ভাবে একজন ছেলেকে অধিকার দেওয়া হয়েছে তেমনি ভাবে একজন মেয়েকেও অধিকার দেওয়া হয়েছে এই বিবাহের পর্বে এই বিবাহের কথা বলতে গেলে আর একটা জিনিস তার অপোজিটে বলতে হয় ভাই আমার বন্ধু আমার সেটা আমি প্রায় জায়গাতে বলতে গিয়ে হ্যাঁ এই কথাটা ইয়াদ করি আল্লাহ আল্লাহরুল আলমগো বলছেন বুঝছে না তোমরা জেনার নিকটবর্তী হইও না জেনা তো দূরের কথা শারীরিক ভাবে তো করার দূরের কথা যেখানে জেনা চলছে যেখানে চলছে যেখানে দেহ ব্যবসা চলছে সেখানে তুমি কাছাকাছি যেও না এই জেনা এর কারণ কি বর্তমানে যুগে আমাদের পরিস্থিতিতে এখনকার বিয়ে কমে গেছে বিয়েটা হয়ে গেছে কঠিন বিয়েটা মনে করছে কঠিন যার কারণে আমাদের ভিতরে এই জেনা এই ব্যবচার আম হয়ে গেছে এই ব্যবচারের ভয়াবহ প্রচুর পরিমাণে আছে এই ব্যবচার থেকে আমাদের ফিরে আসতে হবে আমাদের বিবাহের দিকে বিয়ের দিকে ধাবিত হতে হবে তাহলে আমরা এই কাবিরা গুণা থেকে বাঁচতে পারব আমার বন্ধু আমার এবার দেখুন সেই আল্লাহর নিধি এবং আল্লাহর রসুলের বিধান কীভাবে অর্জিত হয়েছে এবার চলুন ওই মেয়েটা চলে গেল বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে গিয়ে একজন মহিলা কি নির্যাতিতা থাকবে বা আমার বন্ধু আমার ছেলের বাড়িতে যাবে মেয়েটা এবার মেয়ের বাড়ি মেয়ে গিয়ে তার কাছে গিয়ে স্ত্রী হিসেবে থাকবে সেখানে তার জন্য কতটা অধিকার আছে কতটা অধিকার আছে এগুলো আমাদের যদি জানা থাকে তাহলে এক অপরের সাথে আমাদের এই কম্প্রোমাইজ করতে কোনো অসুবিধা হবে না আমাদের এক অপরের সাথে আপোষ করতে কোনো রকমের অসুবিধা হবে না ভাই আমার যেমন এই স্বামী স্ত্রী এর মতো এই বিয়ের মতো এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো আমার যুবক ভাইরা এই বর্তমান যুগে এই বিশেষ করে মোবাইল আসাতে এমন ভাবে নাম টাম বলে দিচ্ছি শরীয়তের কথা বলতে কোনো লজ্জ নাই ভালোবাসাতে ভাবে মেতে গেছে এমন ভাবে মত্ত হয়ে গেছে যে ভালোবাসা আমি এক সিক্স ক্লাসের ঘরে গিয়ে ক্লাস টিচার আমাকে বলছে যে স্যার এই যে চিঠি চিঠিতে লেখা আছে আবার কত বছর বয়স তো বলছে যে আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি ক্লাসটা হচ্ছে সিক্সের ভাই আমার কোথায় গেছে তো এই হচ্ছে অবস্থা